নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, এখন এই দুপুর দুটো সোয়া দুটো মতন বাজে। আমাদের আজকে jaguli তে nimontron করেছে মা, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। ভেবেছিলাম আরও আগে যাব, কিন্তু না, সব করে ওদের স্নান টান করিয়ে যেতে যেতে অনেকটা দেরিই হয়ে গেল। সৌমিত্র তো আর দিন চারেক আছে, তারপর ও ব্যাঙ্গালোরে ফিরে যাবে। তো আমরা সবাই মিলেই এখন যাচ্ছি। দিদিভাইয়ের আবার ইভিনিং ডিউটি, সেই জন্য দিদিভাই এখন যেতে পারছে না, তো আমরাই এখন যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে যেতে এত ভালো লাগে, আরও ভালো লাগে কেন, চারিদিকটা খুব সবুজ তো, তো সেই জন্য আরও বেশি যেন ভালো লাগে। এই সামনের ডান দিকেই মেলায় এসেছিলাম, যে গাজনের মেলা, সেই মেলা হয়েছিল। এখন তো মেলা শেষ হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর সবুজ চারিদিকটা, আর একটু আগে না বৃষ্টি হয়েছে, সেজন্য মানে সবুজটা আরও বেশি ভালো লাগছে দেখতে। মন ভরে সবুজ দেখে নি, আবার কতদিন বাদে দেখতে পারবো। ব্যাঙ্গালোরে গেলে ওখানে তো চারিদিকে শুধু ট্রাফিক আর বিল্ডিং দেখতে পাবো। যাই হোক, এই আর মিনিট পাঁচেক মতন লাগবে বাড়ি যেতে, অনেকটাই দেরি হয়ে গেল, কি আর করব। তিনিশা তিশানের ভারী আনন্দ মামা বাড়ি যাচ্ছে বলে। এই চলে এসেছি, সামনের ডান দিকেই আমাদের বাড়ি। চলুন যাই। এই 2:30 বেজে গেছে, দেখুন এসেছি। মা এখন ওদেরকে খেতে দিয়ে দেবে, অনেকটাই তো লেট হয়ে গেছে। আমি একটু চা খাবো। আমি মাকে জিজ্ঞেস করছি, সৌমিত্রকে জিজ্ঞেস করছি কেউ চা খাবে কিনা। আমি চা খেলে একটু পার্টনার খুঁজি আর কি, সবাইকে বলি চা খাবে চা খাবে, তো সৌমিত্র রাজি হয়েছে। আমি আর সৌমিত্র আগে চা খাই একটু, আর বাচ্চারা খাবার খেয়ে নিক। এই যে চা করে এনেছি। এই ট্রেটা আমার খুব ভাল লাগে, আমাজন থেকেই কিনেছিলাম, খুব সুন্দর দেখতে, কাঠের, কি সুন্দর না দেখতে বলুন। খাবারের জোগাড়ই করছে মা, সব রান্না টান্না হয়ে কখন থেকে অপেক্ষা করছে আমরা কখন আসবো কখন আসবো। পমপম আর ভাইটু আমার দাদার ছেলে মেয়ে, ওরাও আজকে আমাদের ঘরে, মানে মা বলেছে আর কি, বাচ্চারা তো একসাথে খেতে খুব আনন্দ পায়, সে যাই খাওয়া হোক সবাই খুশি হবে। তিনিশা তিশান, তিশান এখনো কিছু বোঝে না, ভাইটু বোনটি সবাই খাবে। টেবিলে সবার আবার একসাথে হবে না, ওই জন্য নিচেই দিয়ে দিচ্ছে। মাকেও বললো এখন বসে পড়তে, টেবিলে দেবে কিনা, মা বললো নিচেই দিয়ে দিতে, একসাথে বসে পড়বে। মোরলা মাছ ভাজা, ডাল, মোরলা মাছের ঝাল, আর করেছে পটল ভাজা, কাতলা মাছের ঝোল, এটা লঙ্কা ছাড়া, আর এই যে খাসির মাংস, ও আর কচুর শাক আর আমের টকও করেছে। এই যে সব খেতে বসেছে এখন।
ব্যাচে মাত্র 6 জন, অথচ ব্যাচ বসে গেছে নিচে। এদিকে 4, এদিকে 1, আর তিশানকে মা ওই যে বসিয়েছে খাওয়াতে। আমি এখন খেতে দিচ্ছি ওদেরকে। মোরলা মাছ আমার খুব প্রিয়। এখানে আসার পর থেকেই মোরলা মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, তারপরে আমুদি মাছ, লোটে মাছ, জেনারেলি যেগুলো ওখানে পাওয়া যায় না, একদম পাওয়া যায় না তা নয়, কিছু কিছু জায়গায় পাওয়া যায়, কিন্তু সাধারণত আমাদের ওই বড় কাটা মাছ, ওই ধরনের মাছই খাওয়া হয়। তো এখানে আসার পরে এইসব মাছই বেশি খাচ্ছি। ওদের হয়ে গেলে আমরা বাকিরা বসবো খেতে। একসাথে এরকম খেতে বসতে যে কি ভালো লাগে। এই যে আমরা বাকিরা এবার সবাই বসে পড়বো। নিয়ে নিয়েছি একবারে, একবারেই বসে পড়বো। খাওয়া দাওয়া হলে আবার ঘুম পাড়াতে হবে তিনিশা তিশানকে। তিনিশা হয়তো এখনই ঘুমিয়ে পড়বে, কতদিন বাদে মার হাতের রান্না খাবো। এখন এই বিকেল 4:30 মতন বাজে। তিনিশা, তিশান, তিতান সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আর সৌমিত্র একটু দুজনে বেরিয়েছি। এরম দুজনে মিলে তো আর বেরোনো হয় না ওখানে। অনেক দিন বাদে আজকে দুজনে খালি বেরোলাম, কোনো উদ্দেশ্যই নেই, একটু খালি বাইকে করে ঘোরা। সৌমিত্র যেমন মানে গ্রাম খুব পছন্দ করে, এরকম চারিদিকে সবুজ গ্রামের রাস্তা। এই জায়গাটা আমাদের বাড়ি থেকেই 2-2.5 কিলোমিটার দূরে হবে, এই কপিলেশ্বরের ভেতরের রাস্তা এটা। কি সবুজ দেখুন চারিদিকটা, আমারও খুব ভালো লাগছে এখান দিয়ে যেতে। দেখি সামনে একটা গিয়ে কোথাও দাঁড়াবো আবার। এই যে এখানটা এসে একটু দাঁড়িয়েছি, 5টা মতন বাজে এখন। দূর থেকে আজানের শব্দ শোনা যাচ্ছে। এগুলো না তিল গাছ জানেন, আমি আবার চিনতাম না, সৌমিত্র বলল তিল গাছ, আমার বিশ্বাস হয়নি ও যে জানে। তারপরে আনলাম তুমি ঠিক জানো, বলছে জিজ্ঞাসা করো। তাই একজন দাঁড়িয়েছিল, তাকে জিজ্ঞাসা করলাম, উনিও বললেন যে হ্যাঁ হ্যাঁ এগুলো তিল গাছই। চারিদিকে সবুজ আর সবুজ, একদম নিরিবিলি জায়গাটা। 5:30 5:45 বেজে গেছে। এবার বাড়ি ফিরি, সন্ধে হয়ে আসছে আসছে। ফিরছি এখন আমরা, 5:45 মতন বাজে। এই রাস্তাটাতে আবার কি সুন্দর আলপনা করা দেখুন, কেন করেছিল কি জানি, এরকম কোনো অনুষ্ঠান ছিল হয়তো। চলে এসেছি বাড়ি, চা খাই একটু, খেয়ে বাড়ি যাব, শিমুলতলায় আর কি চলে যাব। ওরা সব ঘুমিয়ে তিশানের চোখ মুখ ফুলে গেছে। তিতান আর তিনিশা এখন মিষ্টি খাচ্ছে, আমরাও চা খেলাম, এবার বেরোবো। ও সোনা মিমি, পমপম দিদি সবাই দেখা করতে এসেছে। পমপম দিদি তো একটু আগেই গেছে, এসেছে আবার সোনা মিমিও এসেছে।
এবার বাড়ি ফেরার পালা, নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে। চলুন তাহলে এবার বাড়ি যাই। এই মিনিট 10-15ই লাগবে টোটো করে। যেই টোটো করে এসেছিলাম তাকেই আবার ফোন করেছিলাম, এসে নিয়ে যাচ্ছে এখন আমাদের। আজ তাহলে ভিডিওটা এটুকুই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ তাহলে এটুকুই, টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।